আমি তারে জড়ায় ধরে জিজ্ঞেস করলাম যে তোমার মনটা এত নরম কে? সে বলল, আচ্ছরা পাগল, এটা মন না।
ভালা কইরা নজর দিলে হয়ে যাবি ধ্বংস। চেহারা সুরাত দেখা বোঝস না কে আমি, কি আমার বংশ।
আমার সাথে বেইমানি করো না, কারণ আমার মানুষ ভুলতে সময় লাগে না। তোমার থেকে আরো অনেক আপন মানুষ ছিল যাদের আমার এখন আর মনেই পড়ে না।
প্রেম করলে তো আমাদের ব্রাহ্মণবাড়িয়া ছেলেদের সাথে প্রেম করব, কারণ তাদের যে রূপ দেখলে মনে হয় প্রেমে দিয়ে ডুব।
কতই তো ঘুরলাম ব্রাহ্মণবাড়িয়া মাইয়াদের পিছনে, করতে পারলাম না প্রেম, তাই তো আজকে চলে এলাম ঢাকা রমনা পার্কে করার জন্য প্রেম।
আমার পোশাক দেখিয়া ভাববো না আমি লরম, আমারে কিচ্ছু কইতে গেলে একশো বার ভাববে নিও, আমার মাথা অল টাইম থাকে গরম।
আমি ছন্দ বুঝি না, কবিতা বুঝি না, বুঝি না কোনো দাড়ি বা কমা। হ্যাঁ জান, কারণ তুমি আমার সেই প্রিয়তমা।
আবে ওই তোর বড় ভাইদেরকে যাই জিগা উমনার সাইদুল কেটা।
কিছু কিছু মানুষকে আমরা এতটা পরিমাণ ভালোবাসি, লাস্টে সেই মানুষটি আমাদের বুকে ছুরি মেরে চলে যায়।
আতঙ্কের আরেক নাম শুনতে চাহলে শোনো, আমাদের ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগরের পোলাপান।
মুচকি হাসি দেন তো আপনারা। অনেকে হাসি দিতে চায় না, চেহারাটা কেমন যেন গোমরা করে রাখে। হাসবেন, হাসতে পয়সা লাগে না।
কিছুদিন ধইরা বাব্বু ভিগা গাড়ি গুড়ি কিনা নিজের নিজে ভাবে হামসা বাড়া কনে, তোর মতো কনে আমি বাইন্দা রাখি দনে।
C C C.